আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাকে যিনারা শুনছেন, আমি অনেকদিন ধরে একটা কাজ করতে চাচ্ছিলাম একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে, আপনি নিজে ব্যক্তি হিসেবে যতটা পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করবেন সেটা আপনার জন্য সবচেয়ে বেশি উপযোগী, রাইট। কিন্তু আপনার সাথে সাথে যদি আপনি আপনার পরিবেশটাকেও পরিবর্তন না করতে পারেন, তাহলে আপনার যে ব্যক্তি পরিবর্তন সেটা খুব একটা দীর্ঘায়ু এবং কি ফলপ্রসূ হবে বলে আমার মনে হয় না। এবং কি আমি আমার ছোট্ট জ্ঞান আর ছোট্ট জীবন পরিচালনার প্রেক্ষিতে হচ্ছে যতটুকু দেখেছি, কারণ একটা মানুষ নিজে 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 চলার যে বিষয়টা, সেটা মানে মনে করেন আপনি একলা খাওয়া দাওয়া চলা থাকা ইনকাম এগুলা এক একই সম্ভব না। যেহেতু এটা একটা পরিবেশের উপরে ডিপেন্ড করে, আপনার পরিবারের পরিবেশ, যাতায়াতের পরিবেশ, অফিসের পরিবেশ বা কর্মস্থানের পরিবেশ ডিপেন্ড করে। আর এগুলো যেহেতু হচ্ছে কারো না কারো, কেউ না কেউ হচ্ছে আপনার এই সমস্ত কিছু পরিবেশগুলোতে চলার সঙ্গী হয়ে থাকে। তো শুধু ব্যক্তি না, <clears throat> ব্যক্তি ছাড়াও যে সমস্ত পরিবেশ আমাদের জন্য নির্ধারিত, এই সমস্ত পরিবেশগুলো আমাদেরকে পরিবর্তনে আনা লাগবে। পরিবর্তন বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে এটা চলতেছে সেটা খারাপ, সব পরিবেশই খারাপ না, কিন্তু আমাদের চলার জন্য সাবলীল মানে বাধাহীন হওয়া উচিত। তো সেক্ষেত্রে এসে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে ইসলাম আমাদের জন্য সহজ করেছেন। ইসলাম একটা সহজ ধর্ম, শান্তির ধর্ম। আর আমাদের এই পরিবেশ ব্যবস্থার একটা বড় অবকাঠামো নষ্ট হয়েছে আজকে থেকে বহু বছর আগে থেকে। মনে করেন সেটাকে যদি আমি বলতে চাই তাহলে এরকমভাবে বলতে হয়, বহু বছর বলতে ওই বছরটাকে বলতে হয় যে যখন থেকে ইন্টারনেটের জামানা বা মানুষ হচ্ছে তার চাহিদার আর অনেক ওরকম পর্যায়ে না আসার বিষয়টা ছিল, মানে যখন থেকে মানুষের চাহিদা খুব কম কম পরিমাণে ছিল, মানে যখন মানুষের কাছে টাকা অনেক কম ছিল, সম্পদের বিষয়টার অনেক দাম ছিল, তখন হচ্ছে মানুষ এখনকার থেকে অনেক বেশি হচ্ছে সভ্য ছিল, ভালো ছিল, মানসিকতায় ভালো ছিল। কিন্তু যখন থেকে মানুষের অর্থনৈতিক চাহিদাটা বৃদ্ধি পেল, টাকাটা মানুষের কাছে মূল্য কমে আসতে নিল, তখন থেকে মানুষ হচ্ছে ভঙ্গুরতায় তৈরি হলো মন মানসিকতায় এবং কি পরিবেশগত। তো আমি আমার এই কথার মূল একটা বিষয়তে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই বিষয়টা আমরা আগে যখন আমরা মুসলিমতান্ত্রিক সমাজ ব্যবস্থা অথবা তো তারা হচ্ছে আমাদের যে মসজিদের ইমাম, একসময় আম- আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে আমিও যখন ছোট ছিলাম, তখন আমিও এরকম বহুদিন হয়েছে যে আমি আমার উস্তাদকে দেখে, মসজিদের ইমাম সাহেবকে দেখে, যার কাছে আমি মুক্তবে পড়তাম, ওনাকে দেখে আমি বহুদিন এরকম হচ্ছে রাস্তা থেকে আমার বাড়ির ঘরের ভিতরে গিয়ে মানে পলায়ন করছি, লুকাইছি, ঠিক আছে? হুজুরকে দেখলে রাস্তায় আসতাম না, দেখলেই দৌড় দিয়ে পালাতাম। তো এটা কিন্তু একটা হুজুরের ছিল, তখনকার সময় একটা হুজুরের ছিল। এখনকার এখনকার হুজুরের মানে কি বলবো, গায়ে কাঁধে কাঁধ দেয় না, গায়ের উপরে পা দিয়েও হচ্ছে এখনকার সমাজে চলাফেরা করে। তো এই যে এই যে অবক্ষয়গুলা, এগুলো কিন্তু আমার আর আপনার থেকে হচ্ছে লেগে তাদের ভিতরে আগে আসছে, তাদের থেকেই সমাজে ছড়াইছে। হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি না যে এটার দোষ শুধু তাদেরই, আমি শুধু এটা বলতে চাচ্ছি এটা শুরুটা ওখান থেকে হয়েছে। এবং কি আমাদের যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে এটা সমাধানে কি করতে হবে, এখন আমি সমাধানেও বলবো যে জিনিসটা যেখান থেকে শুরু হয়েছে ওইটা ওখানেই হচ্ছে সমাধান আছে। অর্থাৎ হুজুরের আগে যেই সম্মান, যে সম্মান, যে প্রভাব ছিল, সেটা হচ্ছে আবার তাকে হচ্ছে ফিরিয়ে নিতে হবে। আর এইটা ফিরিয়ে নেওয়ার জন্য যা যা কাজ আছে তা তা করে যদি আমরা সাকসেস হতে পারি, তবেই আমরা হচ্ছে আগের যে সমাজটাকে, আগের যে পরিবেশটাকে, আগের যে সম্মানজনক বিষয়টা ছিল সেটা হচ্ছে আমরা ধরে রাখতে সক্ষম হতে পারি। আমি আশাবাদী যেখান থেকে যে সামাজিক অবক্ষয়টা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে যদি আমরা আবার ফিরে যেতে পারি। হ্যাঁ, তার মানে আমি এটাকে বলতেছি না যে আধুনিকতাকে আমি হচ্ছে দূরে ফেলে দিচ্ছি বা আধুনিকতাকে আমি অস্বীকার করতেছি। আমি ভাই এটাতে কখনো বিশ্বাসী নয় যে আধুনিকতা মানে হচ্ছে অসম্মানী, সম্মানহীনতা বা সামাজিক অবক্ষয়গুলা। তো আমার এই সাপেক্ষে আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পরবর্তীতে। ততক্ষণে আমি বলবো যে কি, আমার যে কথাগুলো সে কথাগুলো সবার ধারণার মধ্যে বা সবার বুঝের মধ্যে আসবে না। তবে আমি চেষ্টা করব যে সংক্ষিপ্ত হারে বুঝিয়ে দেওয়ার জন্য যে আসলে আমি অ্যাকচুয়ালি কী সাবজেক্ট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম এই বিষয়ে। ধন্যবাদ। সালামু আলাইকুম।